বাংলাদেশের football প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, কিউবা মিচেলের আপডেটটা কি? আগামী দশই জুনের বহু কাঙ্ক্ষিত সিঙ্গাপুর ম্যাচে কি তাকে পাওয়া যাবে, অথবা আদৌ কি সে দেশের জার্সিতে অ্যাভেলেবেল হবেন? এই প্রশ্নটা সবার মনে, সবাই জানতে চাচ্ছে। সে জানতে চাওয়াদের তালিকায় আমিও আছি, কিন্তু বাফুফের তরফ থেকে সে অর্থে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এ যেন এক ধোঁয়াশা, এ যেন এক অন্ধকার। কিউবা মিচেল বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করার পর অনেক দিন কেটে গেছে, কিন্তু এখনো পরিষ্কার নয় কাগজপত্রের কাজ কত দূর এগিয়েছে, কবে নাগাদ পাসপোর্ট হাতে পাবেন তিনি, কবে নাগাদ মাঠে নামতে পারবেন। প্রতীক্ষা যেন আর শেষ হয় না। আর কতদিন অপেক্ষা করলে কিউবা মিচেলকে নিয়ে একটি পরিষ্কার আপডেট আমরা পাবো? জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আমরা কি তাকে দেখতে পাবো দেশের হয়ে লড়তে? উত্তরহীন এসব প্রশ্নে যেন ভারী হয়ে উঠছে বাতাস। বাফুফে থেকে আসছে না কোনো স্পষ্ট বার্তা, নেই কোনো সময়সীমা। এই অনিশ্চয়তার শেষ কোথায়? আর কতদিন অপেক্ষা করলে আমরা পাবো সেই কাঙ্ক্ষিত আপডেট? কবে মিলবে নিশ্চিত একটা খবর, হ্যাঁ, কিউবা আসছে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে? বাফুফের সহসভাপতি ইমরুল সাহেব এই ডিলটা করতেছেন, সে হিসেবে বেশ কিছু আপডেট আমরা টি স্পোর্টসের কল্যাণে পেয়েছিও, কিন্তু রিসেন্ট টাইমে আর কোনো আপডেট নাই। দশ জুন যত এগিয়ে আসছে ততই মনের মধ্যে প্রশ্ন আকুপাকু খাচ্ছে, কিউবা মিচেল কি আসলেই বাংলাদেশের হবেন? তিনি কি আসলে দেশের জার্সি গায়ে মাঠে নামবেন, মাঠ মাতাবেন? আমরা কি আরেকজন প্রিমিয়ার লিগ কিংবা চ্যাম্পিয়নশিপের ফুটবলার পাবো? হামজা এবং সমিত সোমের fifa র অনুমতির যে ঝামেলাটা ছিল সেটা কিন্তু কিউবা মিচেলের ক্ষেত্রে নেই। সো দেরি হওয়াটা আনএক্সপেক্টেড। আবার কোনো জটিলতা থাকতেও পারে, যেমন পাসপোর্ট হাতে পেলে ইংল্যান্ড football অ্যাসোসিয়েশনকে জানাতে হবে। পাশাপাশি সম্ভবত আমি যদি ভুল হয়ে না থাকি জ্যামাইকান football অ্যাসোসিয়েশনকেও জানাতে হতে পারে, যেহেতু তার বাবা মা দুজনই জ্যামাইকান পাসপোর্টধারী। তবে যাই হোক, দেশের football প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে, সুতরাং কোনো একটা আপডেট পেলে অন্তত আশ্বস্ত থাকা যেত। হাবিয়ার কাবরেরা কিন্তু একটা কথা বলেছিল, সিঙ্গাপুর ম্যাচে হামজা, সমিত কিংবা ফাহমিদুল নয়, বরং প্রবাসী ফুটবলার নিয়ে থাকবে আরও বড় চমক। সো আমরা অপেক্ষায় আছি সেই চমকের। যদি চমকটা, যদি অপেক্ষাটা কিউবা মিচেলের আগমনকে নিয়ে হয় তাহলে তো ওয়েল। আপনাদের কি মনে হয় কিউবা মিচেল কি দশ জুন সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে পারবেন? সেটা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।